নির্বাচনী হাওয়ায় ভাসে জনগণের মন, লাখাই উপজেলায় আবার আইল নির্বাচন। নির্বাচনী হাওয়ায় ভাসে জনগণের মন, লাখাই উপজেলায় আবার আইল নির্বাচন। সবার মতো অপেক্ষমান লাখাই উপজেলাবাসী, সবার মুখে শাকিল চৌধুরীকে ভালোবাসি। শাকিল ভাইয়ের পক্ষ থেকে সবাই সালাম নিও।
শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও। শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও। শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও।
চায়ের দোকান কিংবা গ্রাম পাড়া মহল্লায় শাকিল ভাইয়ের জয়ের ধ্বনি বাজতে শোনা যায়। গরিব দুঃখীর বন্ধু তিনি সবার আছে জানা, শাকিল ভাইকে ভোটটা দিতে নেই তো কারো মানা। উপজেলার নির্বাচনে প্রমাণ করে দিও।
শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও। শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও। শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও।
সুস্থ সমাজ গড়তে যার নাই তুলনা নাই, তাই তো এবার শাকিল ভাইকে চেয়ারম্যান পদে চাই। সুস্থ সমাজ গড়তে যার নাই তুলনা নাই, তাই তো এবার শাকিল ভাইকে চেয়ারম্যান পদে চাই। এদিক ওদিক না তাকিয়ে শাকিল ভাই খুঁজিও।
শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও। শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও। শাকিল ভাইকে দিও রে ভোট, শাকিল ভাইকে দিও।
অন্যায় আর অবিচার থাকবে না।